নমস্কার বন্ধুরা, আপনারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে নমস্কার, এবং মুসলমান ভাই যারা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে সাধনার বিষয়ে। মারাত্মক একটা সাধনা, আপনারা যদি ঠিক নিয়মে এবং ঠিকভাবে যদি করতে পারেন তো অবশ্যই অবশ্যই সাকসেস হবেনই। আর পুরো পুরোপুরি স্ত্রীলোক আপনারা হাতের কন্ট্রোলে নিতে পারবেন। আধ্যাত্মিকের ভিতরে কি আছে এটা জানতে পারবেন, বুঝতে পারবেন। বশীকরণ বলেন, যে কোনো ক্রিয়া বলেন, বা আধ্যাত্মিকের ভিতরে যত কাজ আছে সমস্ত কাজ আপনারা এই একটা সাধনা দিয়েই করতে পারবেন। আপনারা এক নিয়তে যদি এই সাধনাটা করতে পারেন একবার, তো সেই ক্ষেত্রে আপনারা যেই কাজই করবেন সঠিক হবে, যেই কাজই করবেন সেটা সঠিক হবে। সেটা আমি সব সম্পূর্ণ এই সাধনার ক্রিয়াকলাপ আমি সম্পূর্ণ আপনাদের আজকে বুঝিয়ে দিচ্ছি। তে আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন, আর স্কিপ করে যদি দেখেন কিছু নাও বুঝতে পারেন। তে তার আগে একটা ছোট্ট কথা বলি আপনাদের। কিছুদিন আগে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ বা বত্রিশ বছর বয়স হবে এক মহিলার, তিনি এইরকমই বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে সে নিজে নিজেই নিজে নিজেই মানে এই ক্রিয়া করতে চাইছিল। সেই ক্ষেত্রে তার অনেক বড় একটা ক্ষতি হয়েছে। মোটামুটি ওই জিনিসটা যখন উপস্থিত হয়েছিল, আসলে তো তার এই ধরে রাখার মতন ক্যাপাসিটি বা ধরে রাখার মতন ক্ষমতা তার আধ্যাত্মিকের ভিতরে সে তো কিছুই জানে না। এই কারণেই জিনিসটা যেই টাইমে উপস্থিত ছিল উপস্থিত হয়েছিল ওই টাইমে মনে করেন যে তাকে টাচ করে গেছিল। বর্তমান রুগীটা এখন মেন্টাল মেন্টাল অবস্থা। রুগীটার সঙ্গে আমি সাক্ষাৎ আপনাদের করাই দিব। তো তারপরেও রুগীটা এখন মোটামুটি সুস্থ। তা আশা করি বুঝতে পারছেন। ইউটিউবে বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখে আপনারা নিজে নিজেই কখনোই পদক্ষেপ নেবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আর এই যে সাধনা বলতেছি আমি, এটা হচ্ছে হনুমান সাধনা, মারাত্মক সাধনা। যদি সাত দিনের ভিতরে এই সাধনা বা এই সাত দিনের ভিতরে যদি এই ক্রিয়াটা আপনারা করতে পারেন, আপনারা একশোতে একশোই রেজাল্ট পাবেন।
আর তার আগে বলি যে আমার বাংলাদেশের ভিতরে যারা আছেন তারা পার্সোনাল যদি কাজ থেকে থাকে তাহলে তো অবশ্যই যোগাযোগ করবেন। আর দেশের বাইরে যারা আছেন তারা হয়তোবা ভিডিও কলে সরাসরি কথা বলে আপনারা এই আধ্যাত্মিকের কোনো কাজ যদি থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা করাতে পারেন নিশ্চিন্তে। এবং যারা বাংলাদেশের ভিতরে আছেন তারা যদি মনে করেন যে না সরাসরি দেখা করব, দেখা করে আপনার সরাসরি কথা বলে কথার মাধ্যমে আপনারা এই ডিসিশন নিতে পারেন। তে যেটা বলতেছিলাম হনুমান সাধনা, এই হনুমান সাধনা যদি সঠিকভাবে ঠিক নিয়মে যদি করতে পারেন তো এটা একশোতে একশোই রেজাল্ট পাবেন। আর আমার যারা ভক্তবৃন্দ আছেন তারা অবশ্যই যত দ্রুত পারেন যদি সম্ভব হয় তে আর দুদিন পর তো ঈদ, এই ঈদের ঈদের ছুটির ভিতরে আপনারা প্রয়োজনে দেখা করবেন, হয়তোবা ফোনে যোগাযোগ করবেন। আমি সম্পূর্ণ নিয়ম ফোনেও বলে দিব এবং যদি সরাসরি আসেন সেই ক্ষেত্রেও আসতে পারেন সরাসরি। আর এই হনুমান সাধনা এমন একটা মারাত্মক সাধনা, সাত দিনের ভিতরে যদি আপনি ঠিক ক্রিয়াটা চালিয়ে যাইতে পারেন আপনার এই সাকসেস একশোতে একশোই। তো যাই হোক, এই হনুমান সাধনা যদি আপনারা করতে যান সেই ক্ষেত্রে তিন দিন আগে থেকে মনে করেন যে আপনার নিরামিষ গ্রহণ করতে হবে, আমিষ কোনো কিছু খাওয়া যাবে না, বাইরের কোনো কিছু খাবার খাওয়া যাবে না। আর সম্পূর্ণ এই সাধনাটা আপনাদের করতে হবে বাড়ির বাইরে এবং নির্জন নিজ স্থান একটা আপনারা খুঁজে নেবেন। সেই ক্ষেত্রে হতে পারে নদীর কিনারেও হতে পারে, তিন রাস্তার মোড়ও হতে পারে, এবং কি শ্মশান শ্মশান অথবা যেই কোনো মানে এই সাধনায় বসলে আপনাদের কোনো ধরনের কোনো সাইড থেকে কোনো সাউন্ড আসা যাবে না, বা আপনাদেরকে যে কেউ ফলো করতেছে এই ফলো করা যাবে না। আর আপনাদের কালো বস্ত্র ধারণ করতে হবে এবং সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। সরিষার তেলের প্রদীপ, সামনে একটা হনুমানজির ছোট্ট একটা ফটো এবং আগরবাতি জ্বালাতে হবে। আর এই ক্রিয়াটা আপনাদের চালাতে হবে মোটামুটি রাত বারোটা থেকে রাত তিনটার ভিতরেই, রাত বারোটা থেকে রাত তিনটার ভিতরেই, অথবা তিনটা চারটা সমস্যা নাই, এক ঘন্টা যদি লেট হয় তারপরেও সমস্যা নাই, আপনারা যদি চালিয়ে যেতে পারেন তাও সমস্যা নাই, কিন্তু চারটার পরে ওই সাধনার স্থান থেকে আপনাকে উঠে আসতে হবে। মনে রাখবেন, বারোটা থেকে রাত তিনটা অথবা চারটা, এর ভিতরেই আপনাদের এই সাধনার ক্রিয়া চালিয়ে যেতে হবে। আর যেহেতু এই মারাত্মক এই সাধনা, সেই ক্ষেত্রে এই হনুমানজির যেই মূল ভেদ এবং মূল যেই এই মন্ত্র, এই মন্ত্রটা আমি ইউটিউবে কখনোই কখনোই দিতে পারবো না। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ রাখতে হবে আমার সঙ্গে এবং সরাসরি দেখা করতে হবে। আর একটা কথাই বলি যে সাধনা যারা করবেন তারা একশোতে একশোই রেজাল্ট পাবেন, এটা কখনোই মিস হবে না বা মিস হওয়ার জিনিস না। এটা সাত দিনের ভিতরেই এই সাধনাটা সাকসেস হবে, লক্ষ পার্সেন্ট গ্যারান্টি, যদি ঠিক নিয়মে এবং যদি মনে বিশ্বাস এবং মনে যদি জোর থাকে। আর সবচেয়ে বড় কথা যে এই লাইনে কিছু কিছু অবশ্যই ছোটোখাটো জিনিস জানতে হবে, সরাসরি আপনি সাধনায় যেতে পারবেন না। সরাসরি যদি সাধনায় যান সেক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে বা ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে আমি বলতেছি যে আপনারা অল্প কিছু হলেও কিছু এই আধ্যাত্মিকের জানতে হবে, জানার পরে সাধনা। সাধনা তো সহজ না, সাধনা কখনোই সহজ না। সাধনায় প্রচুর পরিশ্রম এবং ধৈর্য এবং সাহসের প্রয়োজন। তে ভিডিওটা হয়তো বা বড় হয়ে যাচ্ছে, ভিডিও বড় আর আমি করব না। ভিডিও আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ। নমস্কার।